এই ভিডিওতে আমরা দেখব কিভাবে একটা ফাইল থেকে ইনপুট নিয়ে সেই ইনপুট নিয়ে প্রসেসিং করে আবার ফাইলেই কিভাবে রাইট করা যায়। আমরা এর আগের ভিডিওতে দেখেছি দুটো ফাংশন, একটা ছিল এফ গেটস আর একটা ছিল এফ পুটস। তো আমরা এমনিতে সিতে যখন কমান্ড লাইন থেকে ইনপুট নিই আমরা কি ব্যবহার করি? আমরা স্ক্যানএফ ব্যবহার করি, প্রিন্টএফ ব্যবহার করি। ফাইলের ক্ষেত্রেও এরকম দুটো ফাংশন আছে, একটা হচ্ছে এফ স্ক্যানএফ, একটা হচ্ছে এফ প্রিন্টএফ। তো এই ভিডিওতে আমরা দেখব এফ স্ক্যানএফ এবং এফ প্রিন্টএফ এর ব্যবহার। আমরা যে সমস্যাটা সমাধান করব সেটা হচ্ছে যে একটা ফাইলে আমি দুটো সংখ্যা লিখে রাখবো এবং সেই ফাইল থেকে আমরা সংখ্যা দুটো রিড করব, সেই সংখ্যা দুটো যোগ করব এবং যোগফলটা আর একটা ফাইলে স্টোর করব। তো সেটা কিভাবে করা যায়, আমরা দুটো ফাইল নেব এবার, একটা হচ্ছে ইনপুট আর একটা হচ্ছে আউটপুট। লক্ষ্য করো, আমরা যখন ফাইল নিয়ে কাজ করব ভেরিয়েবলের নামের আগে একটা স্টার চিহ্ন দিতে হবে যখন আমরা ভেরিয়েবলটা ডিক্লারেশন করব তখন। আচ্ছা, এখন আমরা দুটো ফাইল ওপেন করি। ফাইল ওপেন করার জন্য আমাদের আছে এফ ওপেন ফাংশন। আমি ধরা যাক ইনপুট ফাইলটার নাম দিলাম ইনপুট ডট টিএক্সটি এবং এটা খুলবো আমরা রিড মোডে, এবং আউটপুট ফাইলের নাম দিব আমরা আউটপুট ডট টিএক্সটি এবং সেটা আমরা খুলবো রাইট মোডে। তাহলে আমাদের দুটো ফাইল খোলা হয়ে গেল। এখন আমরা একটা ফাইল তৈরি করি। আমরা এই ফোল্ডারে এসে একটা টেক্সট ফাইল তৈরি করলাম ইনপুট নামে, এবং এখানে আমি দুটো সংখ্যা লিখে দিলাম, ধরা যাক টু এবং নাইনটি সেভেন। ফাইলটা আমি সেভ করলাম। তাহলে এখন আমার দুটা ভেরিয়েবল দরকার হবে, যে ভেরিয়েবলে আমরা ফাইল থেকে ইনপুট নিব ইন্টিজার। তো আমি দুটো ভেরিয়েবল নিলাম, একটা হচ্ছে এ এবং একটা হচ্ছে বি। তো এইভাবে ইন্টিজার ইনপুট নেওয়ার জন্য আমরা এখন এফ স্ক্যানএফ ফাংশনটা ব্যবহার করব। এফ স্ক্যানএফ ফাংশনটা কিভাবে লিখতে হয়? এফ স্ক্যানএফ ফাংশনটা অনেকটা স্ক্যানএফ ফাংশনের মতোই, তবে এখানে প্রথম প্যারামিটার হবে যে ফাইলটা থেকে আমরা ইনপুট নিচ্ছি সেই ফাইলটা, অর্থাৎ আমাদের ইনপুট ফাইলটা হচ্ছে প্রথম প্যারামিটার। এর পরের অংশটা পুরোটাই স্ক্যানএফ এর মতন, অর্থাৎ আমরা যেহেতু দুটো ইন্টিজার রিড করতে যাচ্ছি আমরা কি লিখব, আমরা দুইবার পার্সেন্ট ডি লিখব এবং তারপরে এরকম অ্যাম্পারসেন্ট চিহ্ন দিয়ে ভেরিয়েবলগুলো দিয়ে দিব। তাহলে এই অংশটা হচ্ছে পুরোটাই স্ক্যানএফ ফাংশনের মতন, শুধু শুরুতে আমরা ভেরিয়েবলের নামটা একটা প্যারামিটার হিসেবে দিয়ে দিই। তাহলে এবং এখানে আমাদের কি হলো, এ এবং বি তে দুটো ইন্টিজার ইনপুট হয়ে গেল। আচ্ছা, আমি এখানে আর একটা ভেরিয়েবল নেই, সেটা হচ্ছে সাম নামে, এবং সামটা আমরা ক্যালকুলেট করি, সাম সমান সমান এ যোগ বি।
এখন আমরা এই সামটা সেভ করব আউটপুট ফাইলে। তাহলে প্রিন্টএফ এর মতন আরেকটা ফাংশন ব্যবহার করব, সেটা হচ্ছে এফ প্রিন্টএফ, এবং এটাও প্রিন্টএফ এর মতোই, শুধু আমাদের শুরুতে ফাইলটার নাম বলে দিতে হবে। তাহলে আমি আউটপুট ফাইল বলে দিলাম এবং এখানে আমি একটা স্ট্রিং দিয়ে দিলাম the sum is percent d, এখানে আমরা সাম নামের ভেরিয়েবলটা দিয়ে দিলাম। আচ্ছা, এই পর্যন্ত করলেই কিন্তু আমাদের কোডটা কাজ করবে। তবে এখানে শেষে একটা জিনিস বলি, যেটা আমি আগের ভিডিওগুলোতে দেখাইনি। আমরা যে ফাইলগুলো ওপেন করলাম, আমাদের যখন কাজ শেষ হয়ে যাবে তখন আমাদের আমরা আবার ফাইলগুলো ক্লোজ করে দিব। তো সেজন্য আমাদের একটা ফাংশন আছে, সেটা হচ্ছে এফ ক্লোজ। তো আমি দুইটা ফাইলই এখানে ক্লোজ করে দেব। তাহলে এখন কোডটা রান করি। কোডটা রান করলাম, কিন্তু দেখো স্ক্রিনে কিন্তু কিছুই প্রিন্ট হলো না, অথচ আমাদের প্রোগ্রামটা কিন্তু পুরোপুরি রান করেছে। তো আমরা এখন আমাদের এই ফোল্ডারটাতে চলে যাই। দেখো এখানে নতুন একটা আউটপুট ফাইল তৈরি হয়েছে। এটা খুললে দেখা যাবে এখানে লেখা আছে the sum is ninety nine. আমাদের ইনপুট ফাইলটাতে কি ছিল? আমাদের ইনপুট ফাইলটাতে ছিল দুটা ইনপুট টু এবং নাইনটি সেভেন, এবং আউটপুট ফাইলটাতে তাদের যোগফল নাইনটি নাইন সেভ হয়েছে। আমরা যদি এটা চেঞ্জ করে দেই, এখানে যদি অন্য কোনো ভ্যালু দেই, দিলাম ওয়ান জিরো টু ফোর, দিলাম ফাইভ সিক্স থ্রি ওয়ান, দুটো বড় বড় সংখ্যা দিলাম। এবার যদি আমরা আবার কোডটা রান করি, আবারও কোডটা রান হলো, কিছু প্রিন্ট হলো না। এখন যদি আমরা আউটপুট ফাইলটা খুলি, দেখা যাবে the sum is six six five five, অর্থাৎ সংখ্যা দুটোর যোগফল আউটপুট হিসাবে সেভ হয়ে গেছে। তার মানে এভাবে করে আমরা ফাইল ব্যবহার করে স্ক্রিন থেকে ইনপুট আউটপুট না নিয়ে প্রোগ্রাম লিখতে পারি। তো আমরা যখন ফাইলের ইনপুটগুলো পরিবর্তন করে দেব, আমাদের কোডটা সেই অনুযায়ী ইনপুট নেবে এবং কাজ করবে।